বাবা দিবসে অভিনেতা যশ দাশগুপ্ত তার প্রথম পক্ষের সন্তান রেয়াংশের ছবি পোস্ট করে লিখলেন হ্যাপি Father's Day. এতে যশ নুসরাতের ডিভোর্স গুঞ্জন আরও বেড়ে গেল। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টলিউডের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান এবং যশ দাশগুপ্তের মধ্যে কয়েকদিন ধরেই চলছে বিচ্ছেদের গুঞ্জন। টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে সম্পর্কে নাকি দূরত্ব বেড়েছে এই দম্পতির। এ নিয়ে কৌতূহল নেটিজেনের মনে ঘুরপাক খাচ্ছে। সে সম্পর্কে এখন মোড় নিয়েছে অন্যদিকে। টলিপাড়ার অন্দরের গুঞ্জন, তাদের বাড়িও নাকি আলাদা হয়ে গিয়েছে। বেশ কয়েক মাস ধরেই তারা আলাদা আলাদা ছাদের তলায় থাকছেন। অনেকেই অনুমান করেছিলেন অভিনেতার সাবেক স্ত্রীকে কেন্দ্র করেই নাকি যশ নুসরাতের সম্পর্কের অবনতির সূত্রপাত। কিন্তু অভিনেতার প্রথম স্ত্রী নয়, বরং অভিনেতার ব্যক্তিগত ম্যানেজার পুনম ঝায়ের কারণেই তাদের অশান্তির যত শুরু। যদিও এ বিষয় নিয়ে মুখ খুলেছিলেন অভিনেতা যশ দাশগুপ্ত এবং সে সময় তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন এসব কিছুই গুজব। যদিও যশ নুসরাতের ঘনিষ্ঠ সূত্র বলছে এসব কিছুই রটনা নয়, যা ঘটছে সব কিছুই সত্যি। এদিকে আজকে বাবা দিবসে যশ দাশগুপ্ত তার ভেরিফাইড ফেসবুক পেজে তার আগের পক্ষের বড় ছেলে রেয়াংশের সাথে একটি ছবি পোস্ট করেছে এবং ক্যাপশন দিয়েছে হ্যাপি Father's Day. আর এই ছবি দেখে নেটিজেনের একাংশর আরও জল্পনা বেড়ে গেছে। অবশেষে হতেই যাচ্ছে যশ এবং নুসরাতের ডিভোর্স। কারণ যশ শুধু বড় ছেলে রেয়াংশের ছবি পোস্ট করেছে এই বাবা দিবসে। যশের ছোট ছেলে অর্থাৎ যশ নুসরাতের একমাত্র ছেলে ঈশান দাশগুপ্তের সাথে কোনো ছবি প্রকাশ করেননি যশ দাশগুপ্ত। এ থেকেই স্পষ্ট যে আলাদা আলাদা ছাদের তলায় থাকছেন যশ এবং নুসরাত এবং তাদের সম্পর্কে যে চির ধরেছে তা পুরোপুরি আরও একবার প্রমাণ হয়ে গেল। প্রিয় বন্ধুরা, যশ এবং নুসরাতের মধ্যে কাকে সবচেয়ে বেশি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিয়েও সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।